গাড়ি দেখানোর আগে প্রথমে আমি কাগজ দেখাবো, কারণ কাগজটাই হলো মেন, তাই না? এই খামের ভিতরে সমস্ত কাগজ দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের থেকে নিয়েছেন তার ভিজিটিং কার্ড এবং এলাহি বাইক কর্নার মেমো এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং এটাই হলো সততা, ঠিক আছে না? আমাদের সিল স্বাক্ষর দেওয়া আছে, এলাহি বাইক কর্নার সিল স্বাক্ষর দেওয়া আছে এবং গাড়ির মূল কাগজপত্র গাড়ির সাথেই দিয়ে দেওয়া হলো, লেখাও দেওয়া আছে। এই যে সেই মূল কাগজপত্র ওনার নামে আমরা মালিকানা চেঞ্জ করে দিয়েছি। দেখেন কতগুলো কাগজ, প্রতিটা কাগজ ওনার নামে চেঞ্জ হয়ে আছে। এখন গাড়িটি উনি কোনটা নিয়েছেন, আপনাকে খাস করে আপনাকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনি যে বাইকটি নিয়েছেন সেইটাই কিনা দেখেন তো কি চকচকা ঝকঝকা আগুন, মানে
আলহামদুলিল্লাহ, আবারও বগুড়া এলাহি বাইক কর্নার থেকে অনলাইন সেল আপডেট ভিডিও। দশ হাজার টাকা অগ্রিম বুকিং, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে গাড়ি দিয়ে তুলে নেবে। Bogura Elahi bike corner to Jamalpur Sherpur. তো চলে যাচ্ছে টিভিএস এক্সেল হান্ড্রেড কমফোর্ট বাইকটি Bogura Elahi bike corner to Jamalpur Sherpur.
এই সাইডগুলো দেখেন বা পিছনের অংশগুলো কিন্তু নিখুঁত আছে। ব্যাক ব্যাক লাইট, দুইটা সিগন্যাল লাইট ফ্রেশ কেরিয়াল সহ, সাইলেন্সারটাও কিন্তু নিখুঁত, টাঙ্কি সহ। তো এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা এলাহি বাইক কর্নার থেকে বাইরের মতো নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।